তো বন্ধুরা ফাইনালি আমাদের টিমমেট দেখতে পাচ্ছ, আমাদের পিছনে টিমমেট আছে। গেম খেলা থেকে জোর করে নিয়ে চলে আসলাম ভিডিও বানানোর জন্য, শুধু তোমাদের জন্য বন্ধুরা, শুধু তোমাদের জন্য।
তো আজকে আমার কাছে কি আছে? মাংস। আর কি দেখাই যা,
আজকে কি রান্না করবো বন্ধুরা, কি
দেখতে থাকুন, দেখতে থাকুন, স্কিপ না করে দেখতে থাকুন।
ব্যাঙ্গালোর থেকে চল এখন একটু।
ব্যাঙ্গালোর।
এ সুজিত কোথায় কোথায় রে,
কই সে জনিবা? কই
কোথায় রে তুই?
এই তো চলে এসছি আমি, চলে এসছি।
আয় চল পিকনিক করবো আজকে, চল।
আছে কি এইসব?
এই তো মাংস নিয়ে আসলাম,
হাতে কিনে চলে এসছিস?
মাংস?
আমার কি রান্না করাবি?
বাড়ি আসলাম তাই। দে রান্না কর। হ্যাঁ
কি রান্নার recipe বল।
আরে হালকা করে সিম্পল মাংস কষা হবে গরমে।
ঝা পারিস তুই, তোরা তো অনেকদিন পরে রান্না করছিস, তুই ঝা পারিস কর।
তো ঠিক আছে, এক্ষুনি শুরু।
হ্যাঁ
তো আজকে চলে এসেছি এলআইসি অফিসে রান্না করতে। দেখিয়ে তো ক্যামেরাম্যান, এলআইসি অফিস, এলআইসি অফিস আমরা রান্নাঘর বানিয়ে দিয়েছি। এটাই আমাদের পাওয়ার, কোনো পার্টির পাওয়ার না, প্রগতির পাওয়ার। চলো।
Relax and take notes while I take tokes of the marijuana.
তো বন্ধুরা দেখুন, এই আমাদের recipe র জিনিস প্রথম, এটা দিয়ে সব কিছু হবে। এখন এটাকে ধুতে নিয়ে যাচ্ছি আমরা।
তো বন্ধুরা মাংসটা ধুয়ে নেওয়া হচ্ছে ভালো করে,
আপনারা যখন খাবেন এরকম ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো বন্ধু দেখুন মাংস সব ধোয়া হয়ে গেছে, এরকম ক্লিন একদম ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে।
তো বন্ধুরা আমি প্রথম এই ভিডিওতে এসেছি, ঠিক আছে? তো যথারীতি পারো আপনারা সবাই সাপোর্ট করুন আমার এই বন্ধুর চ্যানেলটাকে। ও খুব ভালো ভিডিও বানায়। আমি বাইরে ছিলাম, ও আমার সাথে অনেক কথা বলেছে যে আমি একটু কাজ বাজ করতে পারবো, একটা চ্যানেল খুলেছি, ওই জন্য আরও সহযোগিতা করার জন্য এসেছি ওর সাথে। তা দেখুন এখন এসব কাটাকুটি করবো।
তো বন্ধুরা শুন, বাজারে অনেক ফোন দেখেছিস, 12 মিনি 13 মিনি, আর এখানে আমাদের কি পাওয়া যায়?
বন্ধু বল। হ্যাঁ হ্যাঁ একদম পেঁয়াজ মিনি,
পেঁয়াজ মিনি, ঠিক আছে, টমেটো মিনি,
লঙ্কা মিনি,
বিগ মিনি।
তাই না? বসে বসে গল্পটা করে এগুলো ছাড়া।
এটা কিন্তু লঙ্কা না, কিন্তু কি বলতো,
দেখুন বন্ধু গরিব মানুষের রসুন,
ঝাল।
ঝাল না, বাঙালিদের কি।
তাই না? এগুলো ছাড়া গা। বন্ধু আদা কাটে না তো কি হবে? এটা বটি কেনার জন্য সাবস্ক্রাইব করে দাও। দেখো কাটতে চাচ্ছে না এতে, শিগগিরই সাবস্ক্রাইব করো একটা করে।
ঠান্ডাও লেগেছে বন্ধু। বন্ধু তো বন্ধু দেখো, প্যাচ কাটতে কাটতে আমার হাল দেখো কি হয়ে গেছে এখন, তাও কাটছি তোমাদের জন্য শুধু। এত কষ্ট কেন, শুধু আপনাদের জন্য।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বাটাবাটি হবে। বাটতে চলেছে আমাদের বাপিদা।
তো দেখুন বন্ধুরা, আমি আদা বাটতে যাচ্ছি, তা আদা চলে যাচ্ছে। ওটা বলছে আমাকে বেটো না। আদা বাটতে দিলে আমার শেষ পর্যন্ত বন্ধু বান্ধব বের করতে হবে সব। দাঁড়া, বের না করলে এরকম করতে সারা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। এবার রান্না চাপাবো এবার।
তো বাটা কমপ্লিট,
ও শান্তি। তো বন্ধুরা দেখুন, আগে ছিল এই কড়া, এখন আমরা নিচ্ছি রাশিয়ান কড়া, ঠিক আছে? এই কড়া রান্না চাপানো হবে এবার আমাদের। তো আপনারা সবাই দেখতে থাকুন কি হয়,
স্কিপ করবে না কিন্তু।
স্কিপ করবেন না। তো গ্যাস অন করবো, দাঁড়াও গ্যাস অন করুন না ভাই, লাইটার কই? গ্যাস অন হয়ে গেছে, কড়া বসে গেছে। এবার কি দেবো?
তো ফাইনালি কালুদা এসে গেছে।
তো বন্ধুরা চলে এসেছি রান্না করার জন্য। আমি রান্না করবো তোমাদের সামনে আজকে। তো রান্না করতে কি কি মশলা দিচ্ছে এদিকে আসো। আজকে আমরা অন্য স্টাইলে করবো, প্রত্যেকদিন তো কষে ফসে করি, ওই স্টাইলে করবো না আজকে। তো প্রথমে আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি 200 গ্রাম পেঁয়াজ, তাজা তাজা পেঁয়াজ দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপরে হাঁড়ি হাঁড়ি কালি মির্চ মানে কাঁচা লঙ্কা, আর তার সাথে টমেটো আর আদা রসুন বাটা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাপি ভাই বেটেছে এক্ষুনি। অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো,
পরে করে
জিরের গুঁড়ো,
তো দে।
তো অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকে অন্য স্টাইলে রান্না।
তো বন্ধুরা আমাদের সব মাংসের গায়ে মশলা লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে খুবই ভালো হবে। ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য বন্ধুরা। তো 5 মিনিট পরে রান্না হবে আমাদের। তো বন্ধুরা আমাদের কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আগে থাকতে মাংস ম্যারিনেট করার সময় দিয়েছিলাম বলে। তো বন্ধুরা আমাদের তেল গরম হয়ে গেছে, জিরি ফোড়ন দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করেছিলাম মাংসটা দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কি সুন্দর কালার এসে দেখতে পাচ্ছ। তো ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। আজকে অসম্ভব একটা রান্না বন্ধুরা, ইউনিক recipe আমাদের। তো বন্ধুরা মাংস সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো বন্ধুরা আমাদের 5 মিনিট হয়ে গেছে, থালাটাকে আমরা তুলে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি বন্ধুরা মাংসটা কিরকম কালার এসে দেখতে পাচ্ছি বন্ধুরা। তো আমাদের মাংস কষানো কমপ্লিট, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি আমরা। পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মাংস কমপ্লিট হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন। কি সুন্দর কালার এসে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কি বলবো বন্ধুরা, এত গরম পড়ছে, তো রান্না বান্না করে দেখতে পাচ্ছ গার অবস্থা কি হয়ে গেছে, নাজেহাল হয়ে গেছে বন্ধুরা। তো চান করতে এসছি আমরা, আমাদের টিমমেট চান করছে। তো চান করার পরেই আমরা রিভিউ দেবো খাবার কেমন হয়েছে।
একটু শান্তি পেলাম বন্ধুরা, শান্তি। রান্না বান্না করার পরে গা যেন কেমন একটা হয়ে গেছিল,
গা তো কেমনই থাকে।
ঠিক আছে।
হ্যাঁ, গা তো বন্ধুরা কেমনই থাকে।
কালুদা কষ্ট হয়ে গেছে,
ভালো হলো কবে ওর গা? সাপের গা মতন দেখাই দাও।
খুব কষ্ট হচ্ছে বন্ধুরা।
কালার সাপ, কালার সাপ, কালো সাপ, এই কালার সাপই কালো হয়, কালো সাপ হয় না, ও তো রঙিন রঙিন হয়।
রান্না বান্নার পরে যে কষ্ট, সেই কষ্টটা দূর করতে আমরা পুকুরে চান করতে এসেছি আজকে, নাহলে অন্যদিন কলেও চান করি।
কালুদা তোমাকে তো দেখা যাচ্ছে না।
কি দেখাচ্ছে আমাকে?
না।
দেখা যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে না দর্শক।
ওই ইয়ে এটা ইয়ে
চকচক করছে, চকচক করছে রোদে।
এবার তো দেখা যাবে, রোদের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন
না না, রোদ ওর গায়ে বলি রোদ চকচক করতে না। কালুদার গায়ে রোদ পড়ে রোদ চকচক করছে, কিন্তু কালুদা না।
কালুদা চকচক করছে। বন্ধুরা আমার চান করা হয়ে গেছে, বাড়ির দিকে যাওয়া যাক। চলো, মনে একটা শান্তি এসে চান করার পরে। তো আসো
ভিডিও বল বগলে চুল দেখা গেলে হয়।
আসো আসো আসো।
তো আমাদের সার্ভ করা কমপ্লিট। সৌগত রিভিউটা দাও।
তো আগে ভাত খেয়ে দেখি, মাংস খাবো না কারণ মাংস কম। এদেরও দিতে হবে। দাঁড়াও, ক্যামেরার দিকে তাকিয়ে দাও, দাঁড়াও। আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন ভালো হয়েছে? না বন্ধুরা, অসম্ভব হয়েছে, অসম্ভব।
তো সত্যি কথা বলতে আজকে আমরা কলা পাতায় ট্রাই করে খাচ্ছি, তো দেখা যাক, খেয়ে নিই অল্প করে।
রান্নি কালুদা আমাদের।
মাংসটা মোটামুটি ভালো হয়েছে, ঝাল টমেটো বা অত্যাধিক একটা টেস্ট আসছে টমেটো দেওয়া বলে আজকে। তো কলা পাতায় খাচ্ছি, গ্রাম অঞ্চলের যে কলা গাছ থাকে শহরে এটা পাবেন না, তো খুবই ভালো লাগছে।
বাপি।
আমি তা বন্ধু এত টেস্ট হয়েছে সে আমি রিভিউতে আগে খেয়ে ফেলেছি সব কিছু, তো ভালো, একদম সুস্বাদু। তো বন্ধুরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকলে ফলো করো, সুস্বাদু খাবার দেখার জন্য এরকম।
আমাদের এইভাবে পাশে দাঁড়ান, না দাঁড়ালে কোনো ব্যাপার নেই।
তো সত্যি কথা
এরা বাড়ি এসে এদের সঙ্গে চলে যাবো আমরা কাজে।
ঠিক আছে।
তা কাজের মাঝখানে করবো ভিডিও, চিন্তা করার দরকার নেই। জনি বলো।
বলতে একটা ভিডিও করতে গেলে আমাদের খুবই কষ্ট করতে হয়। তোমাদের শুধু একটাই বলবো, একটাই কাজ বলবো, তোমরা চ্যানেলটার পাশে দাঁড়ান, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজটাকে যদি ফলো না করে থাকুন তাহলে ফলো করে দিন। তো টাটা, নতুন ভিডিও দেখা হচ্ছে।